মাঝে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে ভারতের হলো নোংরা রাজনীতি এবং ধর্ম। এই ধর্মকে সামনে কাজে লাগিয়ে আগামী লোকসভা নির্বাচন
সামিল হয়েছি। আসলে কি জানেন, ধর্ম আবেগকে আঘাত দিয়ে ভোট নেওয়ার খেলার মধ্যে মাতে মানুষকে মিথ্যাবাজির কথা বলে, ধোঁকাবাজের কথা বলে একটা মানুষকে কয়েকদিন দাবিয়ে রাখা যায়। করি আগামীতে 24-এ যে লোকসভা নির্বাচন, ভারতবর্ষের মানুষ স্বামীজিকে এইভাবে অপমান করার প্রতিবাদে বিজেপির পক্ষে ভোট। আমাদের উদ্ধত্ত হয় না স্বামীজির সম্বন্ধে কিছু বলার। আর রাজ্য বিজেপির সভাপতি তিনি বলে দিলেন তার শিক্ষা। আমার সহযোগিতা কামনা করছি। এবং আজকে এখানে উপস্থিত আছেন।
এবারে আপনাদের মাঝে দু চার কথা তুলে ধরার জন্য আমার সহসভাপতি মৃত্যু
হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে স্বামী বিবেকানন্দকে যে অপমানজনক কথা বলে এই সমাবেশে উপস্থিত আছেন হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মাঝে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে ভারতের হলো নোংরা রাজনীতি এবং ধর্ম। এই ধর্মকে সামনে কাজে লাগিয়ে আগামী লোকসভা নির্বাচন
সামিল হয়েছি। আসলে কি জানেন, ধর্ম আবেগকে আঘাত দিয়ে ভোট নেওয়ার খেলার মধ্যে মাতে মানুষকে মিথ্যাবাজির কথা বলে, ধোঁকাবাজের কথা বলে একটা মানুষকে কয়েকদিন দাবিয়ে রাখা যায়। করি আগামীতে 24-এ যে লোকসভা নির্বাচন, ভারতবর্ষের মানুষ স্বামীজিকে এইভাবে অপমান করার প্রতিবাদে বিজেপির পক্ষে ভোট। আমাদের উদ্ধত্ত হয় না স্বামীজির সম্বন্ধে কিছু বলার। আর রাজ্য বিজেপির সভাপতি তিনি বলে দিলেন তার শিক্ষা। আমার সহযোগিতা কামনা করছি। এবং আজকে এখানে উপস্থিত আছেন।
এবারে আপনাদের মাঝে দু চার কথা তুলে ধরার জন্য আমার সহসভাপতি মৃত্যু।
হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে স্বামী বিবেকানন্দকে যে অপমানজনক কথা বলে এই সমাবেশে উপস্থিত আছেন হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মাঝে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে ভারতের হলো নোংরা রাজনীতি এবং ধর্ম। এই ধর্মকে সামনে কাজে লাগিয়ে আগামী লোকসভা নির্বাচন
সামিল হয়েছি। আসলে কি জানেন, ধর্ম আবেগকে আঘাত দিয়ে ভোট নেওয়ার খেলার মধ্যে মাতে মানুষকে মিথ্যাবাজির কথা বলে, ধোঁকাবাজের কথা বলে একটা মানুষকে কয়েকদিন দাবিয়ে রাখা যায়। করি আগামীতে 24-এ যে লোকসভা নির্বাচন, ভারতবর্ষের মানুষ স্বামীজিকে এইভাবে অপমান করার প্রতিবাদে বিজেপির পক্ষে ভোট। আমাদের উদ্যত্ত হয় না স্বামীজির সম্বন্ধে কিছু বলার। আর রাজ্য বিজেপির সভাপতি তিনি বলে দিলেন তার শিক্ষা। আমার সহযোগিতা কামনা করছি। এবং আজকে এখানে উপস্থিত আছেন।
এবারে আপনাদের মাঝে দু চার কথা তুলে ধরার জন্য আমার সহসভাপতি মৃত্যু
হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে স্বামী বিবেকানন্দকে যে অপমানজনক কথা বলে এই সমাবেশে উপস্থিত আছেন হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মাঝে তুলে ধরতে চাই। আপনারা জানেন যে ভারতের হলো নোংরা রাজনীতি এবং ধর্ম। এই ধর্মকে সামনে কাজে লাগিয়ে।